নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে। মঙ্গল গ্রহ আপনাদের জন্ম কুষ্ঠিতে বা জন্মছক বা জন্মপত্রিকা বা জন্মকুণ্ডলী যাই বলুন না কেন, একই ব্যাপার। বারোটা ঘরে কি কি ফল দেয়, শত্রু ঘরে থাকলে কি হবে, বন্ধু ঘরে থাকলে কি হবে, বন্ধু গ্রহের দৃষ্টি পড়লে কি হবে এবং মিত্র গ্রহে মিত্র গ্রহের ঘরে মঙ্গল থাকলে কি হবে বা স্ট্রং ঘরে ঘরে মঙ্গল থাকলে কি হবে, সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা আপনারা শুনুন। আপনার জন্মছকে মঙ্গল খারাপ থাকলে তাকে কী উপায়ে আপনি ভালো করবেন সে বিষয়েও আমি বলবো। প্রথমে জানবো মঙ্গল কী, মঙ্গল কী কী রিপ্রেজেন্ট করে। দেখুন, মঙ্গল গ্রহ জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে সেনাপতি বলা হয়। মঙ্গল হলো কমান্ডার। এখান থেকে আপনারা ভালো করে বুঝুন। তাহলে সেনাপতি কি করে, তার বিশাল দায়িত্ব, তার সবসময় একটা এনার্জি দরকার। যারা মঙ্গলের জাতক, মঙ্গল মঙ্গল দুর্বল থাকুক, স্ট্রং থাকলে তার শরীরে প্রচুর এনার্জি থাকে, আর যদি দুর্বল থাকে এনার্জিটাকে তৈরি করতে হয়। এনার্জি আপনি কিভাবে তৈরি করবেন? এনার্জি তৈরি করবেন, আমরা কি করি, কেউ সিনেমা ভালোবাসে, কেউ সিরিয়াল ভালোবাসে, কেউ ঘুরতে ভালোবাসে, কেউ গান শুনতে ভালোবাসে, এই থেকে অনেক এনার্জি আসে। কেউ খেতে ভালোবাসে, যেটা আপনি ভালোবাসে বাসেন সেটা করুন, এনার্জিটাকে আপনি নিন, তাতে মঙ্গল ভালো হবে। এছাড়াও আমি উপায় বল ভিডিও চলাকালীন আলোচনা করতে করতে আমি বলবো, সেগুলো মন দিয়ে শুনুন। ভিডিওটা ভালো লাগলে প্রথমেই, শেষে আমি যেটা বলি সেটা আজ আমি প্রথমে বলছি। ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ এই মঙ্গল গ্রহ অনেকেরই খারাপ এবং মঙ্গল গ্রহ স্ট্রং না হলে মাথা তুলে জীবনে দাঁড়াতে পারা যায় না। প্রপার্টি তৈরি করে সবাইয়ের ইচ্ছা একটা বাড়ি করব, গাড়ি করব, এই জায়গাটা মঙ্গল খুব ভালো করে তৈরি করে দেয়। সেহেতু মঙ্গলকে ভালো রাখাটা খুব দরকার। মঙ্গল কাকে রিপ্রেজেন্ট করে দেখুন, মঙ্গল গ্রহ এমনই এক গ্রহ যে সাহসের কারক, বড় ভাই বড় বোনকে রিপ্রেজেন্ট করে, প্রপার্টিকে দেখে, আমাদের শরীরের যে ব্লাড, সেই ব্লাডকে দেখে মঙ্গল। আপনার জীবনের এনার্জি হলো মঙ্গল। পাওয়ারফুল মঙ্গল পাওয়ারফুল মানুষকে রিপ্রেজেন্ট করে। মঙ্গলের মধ্যে আছে অসম্ভব এনার্জি, ক্ষমতা, দক্ষতা, তীক্ষ্ণ বুদ্ধি।
তীক্ষ্ণ বুদ্ধিতে ভরপুর থাকে মঙ্গলের মানুষের। আবার মঙ্গলের ক্ষমতা, দক্ষতা ঔদ্ধত্য থাকার জন্য লড়াই ঝগড়াও হয়ে যায়। এই জন্য মঙ্গল এনার্জি এনার্জেটিকও হয়ে থাকে। এই মঙ্গল মঙ্গলের মানুষেরা এনার্জেটিক না হলে অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না, লড়াই ঝগড়াও এরা করে ফেলে মঙ্গলের মানুষেরা। মঙ্গল আপনার বন্ধু। বন্ধুরা যখন বলে, বন্ধুকে রিপ্রেজেন্ট করে মঙ্গল। বন্ধুরা যখন বলে কি রে কী হয়েছে বল, আমরা তো আছি, তখন বুঝবেন আপনার মঙ্গল জন্মকুষ্ঠিতে মঙ্গল খুবই ভালো। আবার দেখুন, ভাইকে না দিয়ে কিছু খাবেন না, সেখানেও বুঝবেন আপনার মনে হয় আমি খাচ্ছি, ভাইকে একটু দিই, বোনকে একটু দিই, দিদিকে একটু দিই, সেখানে বুঝবেন আপনার মঙ্গল খুবই ভালো। বিপরীত কি হয়, বন্ধু শত্রুতা করবে, ভাই শত্রুতা করবে, তো তখন বুঝবেন মঙ্গল আপনার খারাপ। এটা আপনারা দৈনন্দিন ব্যবহারে বুঝতে পারবেন। মঙ্গল ভালো হলে ভীষণ এনার্জেটিক হয়ে থাকে। সন্তান এক জায়গায় স্থির থাকবে না, দৌড়বে, ছোটাছুটি করবে। যখন বড় হবে ভীষণ এনার্জি হবে এবং অ্যাম্বিশিয়াস, অ্যাগ্রেসিভ হবে। শুভমঙ্গল যে ঘরে বসবে সেই ঘর ভিত্তিক এনার্জি বাড়াবে। ফার্স্ট হাউসে মঙ্গল আপনাকে বড় হতে হবে। আপনার মনে কি জাগবে ফার্স্ট হাউসে মঙ্গল থাকলে আমাকে বড় হতে হবে, আমার চিন্তা ভাবনা, আমার আপনার পার্সোনালিটি, আপনার হেলথ, হেলথের দিকে আপনি নজর নজর দেবেন। আপনার আপনি চিন্তা করবেন পলিটিক্সে আমি লিডার হব, আমি শাসন করব, আমি বড় ব্যবসা করব, অনেক পয়সা রোজগার করব। এই জিনিসটা ফার্স্ট হাউসে মঙ্গল থাকলে হয়ে থাকে। ফার্স্ট হাউসে মঙ্গলের মঙ্গলের সাথে যদি রাহু বসে, শনি বসে যায়, তো এনার্জি থাকে না, আপনার ফ্রাস্ট্রেটে ভোগেন। ফার্স্ট হাউসে মঙ্গল মাঙ্গলিকও করে। মাঙ্গলিক, যাদের মাঙ্গলিক আছে আপনারা দেখবেন এই মাঙ্গলিকের মানুষরা রাগ জেদ এদের অসম্ভব বাড়ে। এরা খুব জেদিয়াল হয়, রাগী হয়, জেদ বাড়ে। এরা মানে কথাবার্তার কথাবার্তার টোনটা খুব উঁচুতে হয়। তো ফার্স্ট হাউস মাঙ্গলিক হয়। ফার্স্ট হাউসে যাদের মঙ্গল আছে নিজেকে এনার্জেটিক এনার্জেটিক করে তুলুন, তাতে লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর যদি এনার্জেটিক এনার্জি না থাকে তাহলে কিন্তু এনার্জি না থাকলে আপনাদের সব কিছু ডাউনে যাবে। তো সেইভাবে আপনারা ফার্স্ট হাউসে আপনাদের কী পজিশান আছে আপনারা দেখুন, বুঝুন। সেকেন্ড হাউসে মঙ্গল ধন কী দেয়, অর্থ দেয়, মুখের বাণী, পরিবারকে দেখে।
সেকেন্ড হাউসে থাকলে কি হয়, টোটাল এনার্জি যায় আপনার অর্থের দিকে। সেকেন্ড হাউসে মন মঙ্গল থাকলে আপনার মন সবসময় অর্থের দিকে থাকবে, সোর্স অফ ইনকাম নিয়ে চিন্তা থাকে, পরিবারকে দেখতে হবে, পরিবারের জন্য দুটো তিনটে ইনকামের রাস্তা রাস্তার জন্য আপনি চিন্তা করেন যে আমার এতে হচ্ছে না, আরেকটা কিছু করি, আরেকটা কিছু করি, ইনকামের জন্যই চিন্তা করেন। এটা খুবই ভালো জিনিস। মুখের বাণী অর্থাৎ আপনার কথা বলার টোন এমন হয় যেন আপনি অর্ডার করছেন, আদেশ করছেন, এরকম কথাবার্তা আপনার সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে হয়ে থাকে। থার্ড হাউসে মঙ্গল খুব একটা ভালো নয়, এখানে হার্ডওয়ার্ক করতে হয়। মঙ্গল সেনাপতি, সৈনিক, হার্ডওয়ার্ক করলে জিততে তো অবশ্যই জিতবেন আপনি, তার জন্য এনার্জি তৈরি করতে হবে। থার্ড হাউসে মঙ্গল থাকলে একটু ঝিমুনি আসে, ভালো লাগে না, এরকম একটা ব্যাপার তৈরি হয়। তো আপনাকে এনার্জি তৈরি করতে হলে কি করতে হবে, আপনি এক্সারসাইজ করুন, আপনার যেটা ইচ্ছা যায় সেটা করুন, বন্ধুদের সাথে ফ্রিলি মিশতে হবে, মনকে পজিটিভ রাখতে হবে। ভাতৃকারক মঙ্গল যদি স্ট্রং হয়, ভাই বোনের হেলথ ভালো থাকে না। মঙ্গল দুর্বল হলে ভাই বোনের দীর্ঘায়ু হয়। থার্ড হাউসে মঙ্গল যদি আপনার স্ট্রং হয় তাহলে কি হবে, ভাই বোনের ক্ষেত্রে কিন্তু ভালো হবে না। আর যদি আপনার মঙ্গল দুর্বল হয়, ভাই বোনের ভালো হবে, তারা দীর্ঘায়ু হবে। তো মঙ্গলের মধ্যে কি আছে, আত্মসর্বস্ব প্রবল, আমি একা থাকবো আর কেউ থাকবে না। এই জন্যেই মঙ্গলের থার্ড হাউসে মঙ্গল থাকলে সেখানে ভাই বোনের হেলথের প্রবলেম হয়, খুবই বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছায়। মঙ্গল যদি মকর রাশিতে থাকে, মেষে থাকে বা বৃশ্চিকে থাকে, তাহলে জাতক জাতিকা দীর্ঘায়ু হয়, বলবান হয়। ফোর্থ হাউসে মঙ্গল মাঙ্গলিক হয়ে থাকে, মাতার হেলথের প্রবলেম হয়, মাতার সব দিক থেকে হেলথের প্রবলেম। মা যদি কোনো চাকরিজীবী হন, সেখানে চাকরির জায়গাটা সমস্যা হয়, আর্থিক ক্ষেত্রে সমস্যা হয়, বন্ধুবান্ধব দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, মাঙ্গলিক রাগ জেদ মেজাজ বাড়ায়, রাস্তা গাড়ি যে কোনোভাবে, রাস্তাতে বলুন গাড়িতে বলুন, যে কোনোভাবে বিপদের একটা সম্ভাবনা থাকে। ওই জন্যে আপনাদের জন্মছকটা কী করতে হয় অবশ্যই যাচাই করে নিতে হয় আপনার মঙ্গলটা কেমন আছে। ফিফথ হাউসে মঙ্গল সন্তানকে দেখে, এডুকেশনকে দেখে, প্রেমকে দেখে। সিক্স হাউস ফিফথ হাউসে মঙ্গল স্পোর্টস, স্পোর্টসে যদি আপনি কেরিয়ার তৈরি করতে যান, সেক্ষেত্রে কি হয়, আপনি ছোটোবেলায় স্পোর্টসে কোনো না কোনো ইভেন্টে আপনি ছিলেন, আপনার দখল ছিল, এটা আপনি খেয়াল করে দেখবেন। তো জন্মকুষ্ঠিতে যদি আপনার, আপনি যদি স্পোর্টসে ভালো থাকেন, সেখান থেকে আপনার একটা খেলার দিকে একটা ঝোঁক থাকবে, সেখান থেকে আপনি ভালো একটা জায়গায় যেতে পারেন। ফিফথ হাউস স্পোর্টসকে দেখে যদি ফিফথ হাউসে মঙ্গল থাকে।
জন্মকুষ্ঠিতে যদি আপনার ফিফথ হাউসে মঙ্গল, সন্তানের ক্ষেত্রে আমি ফিমেলদের জন্মকুষ্ঠী, ফিমেল যারা আছেন তাদের বলছি, ফিফথ হাউসে মঙ্গল থাকলে মিসক্যারেজ করিয়ে থাকে, একটা হয় না দুটো হয় সন্তান। সেক্ষেত্রে আপনারা জন্মছকটা ভালো করে যাচাই করে নেবেন। সন্তান, স্ত্রী, বন্ধুবান্ধব থেকে অশান্তি চলতে থাকে। তবে মঙ্গল নিজের ঘরে কি হয়, নিজের ঘরে যদি মিত্রঘর বা নিজের ঘরে যদি থাকে, রবিচন্দ্র মঙ্গল সেখানে থাকলো বা রবিচন্দ্র মঙ্গলের দৃষ্টি থাকলো, তাহলে শুভ ফল হয়। পড়াশোনায় সিরিয়াস থাকে, জাতক জাতিকা ভাবে আমি যত এগোবো ফিউচার তত আমার মজবুত হবে। ফিফথ হাউসে মঙ্গল থাকলে এই হয়। ফিফথ হাউসে প্রেম মঙ্গল থাকলে প্রেমের ক্ষেত্রে কি হয়, নিজের একটা ইগো, নিজের একটি দাম্ভিকতা প্রেমের ক্ষেত্রে এসে যায়, সেখানে প্রবলেম হয়। সিক্সথ হাউসে মঙ্গল কি হয়, রোগ, রিপু, ঋণ এগুলোকে দেখে। রোগ অর্থাৎ অসুখ, রিপু অর্থাৎ শত্রু, আর ঋণ হচ্ছে দেনা। মঙ্গল ব্লাড রিলেটেড সমস্যা তৈরি করে সিক্সথ হাউসে মঙ্গল থাকলে। যদি মঙ্গলের দশা শুরু হয়, মারাত্মক শারীরিক প্রবলেম তৈরি হয়। সিক্সথ হাউসে মঙ্গল থাকলে শত্রু তৈরি হয়, কিন্তু মঙ্গলের সে ক্ষমতা আছে শত্রুকে রোধ করার, শত্রুকে বাড়তে দেয় না মঙ্গল। সেভেন্থ হাউস, এইটথ হাউস মাঙ্গলিক। সেভেন্থ হাউস, এইটথ হাউস আমি ডিটেলসে আলোচনা করছি না, এই ভিডিওর পরেই আমি মাঙ্গলিকের ভিডিও দেবো, সেখানে আপনাদের আমি মাঙ্গলিকের ডিটেলসে আলোচনা করব। কারণ মাঙ্গলিক নিয়ে ডিটেলস আলোচনা করলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না ভিডিও শোনার। তবে এইট হাউসটা বলে দিই সামান্য, রোগ শোকের ঘর এইট হাউস। আর সেভেন্থ হাউস তো জানেন, বিবাহ, দাম্পত্য জীবন আর ব্যবসার ঘর সেভেন্থ হাউস, সেখান থেকে মাঙ্গলিক থাকলে প্রবলেম আসে। আর এইট হাউস রোগ শোকের ঘর, রোগযুক্ত, শত্রুপীড়িত, সাংসারিক বিষয়ে অসুখী, সুখ থাকে না, এগুলো হয়। নাইন্থ হাউস পিতা, গুরু, ভাগ্য, ট্রাভেল নাইন্থ হাউস করায়। গুরুর নাইন্থ হাউসে ধর্মীয় ভাবনাকে জাগিয়ে তোলে নাইন্থ হাউসে মঙ্গল থাকলে। নাইন্থ হাউসে মঙ্গল যদি নিজের ঘরে বসে, মিত্র ঘরে বসে বা মূল ত্রিকোণে বসে বা নিজের উচ্চ ক্ষেত্রে বসে, সেই জাতক বা জাতিকা ভাগ্যবান হয়। সাথে সময় কাটাতে চায় গুরুর সাথে, ধর্মীয়ভাবে ভাব তার মধ্যে জেগে ওঠে। এতটাই নাইন্থ হাউসে মঙ্গল থাকলে ধর্মীয় ভাব জেগে ওঠে, মনে হয় সবসময় আমি গুরুর কাছে যাই, গুরুর কাছে আমি বসে থাকি বা গুরুর সঙ্গে সঙ্গ দিই। মঙ্গল এখানে পিতার সাথে মতের মিল হয় না, পিতার সঙ্গে তর্ক করে, তবে যে তর্কটা হয় সেটা খারাপ কিছু নয়। যেমন ধরুন বাবা বলছে এইভাবে কাজটা কর, সন্তান বলছে না এটা করলে হবে না, ওটা করলে হবে, এইভাবে কাজটা করলে ঠিক হবে না, এইরকম একটা বাবা পিতা সন্তানের মধ্যে এইরকম একটা চলে। নাইন্থ হাউসে মঙ্গলের জন্য এই ব্যাপারটা, নাইন্থ হাউসে মঙ্গল থাকলেই ব্যাপারটা ঘটে। টেন্থ হাউসে মঙ্গল কর্মের ঘর, টেন্থ হাউসে মঙ্গল পুরো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কর্মের ঘরে মঙ্গল থাকলে পুরো শক্তি নিয়ে নিজের কাজের ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে। টেন্থ হাউসে মঙ্গল কি হয়, শুভ মানা হয়। টেন্থ হাউসে মঙ্গল, কর্মের ঘরে মঙ্গল খুব ভালো, পুরো এনার্জি পেয়ে থাকে, হান্ড্রেড পারসেন্ট এনার্জি টেন্থ হাউসে পেয়ে থাকে। তবে যদি রাহুর দৃষ্টি পড়ে, শনির দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ডিস্টার্ব হয় কর্মক্ষেত্রে। আপনি টেন্থ হাউসে মঙ্গল থাকলে কি হয়, আপনি ধরুন মিলিটারিতে যোগ দিতে পারেন, পুলিশি পুলিশে যোগ দিতে পারেন, শাসন বিভাগের উচ্চ পদ লাভ করতে পারেন টেন্থ হাউসে মঙ্গল থাকলে। সেক্ষেত্রে আপনারা বারবার বলছি, আপনাদের জন্ম কুষ্ঠিটা যাচাই করে নেবেন। প্রভাব প্রতিপত্তি মান সম্মান পেয়ে থাকেন আপনি। টেন্থ হাউসে মঙ্গল পৈতৃক সম্পত্তি আপনি পেয়ে থাকেন। ইলেভেন্থ হাউসে মঙ্গল পরিবারের জন্য কিছু করতে চায়, বন্ধু বৎসল হয়ে থাকে, বলবান আর্থিক ক্ষেত্রে উন্নতি ভীষণভাবে উন্নতি হয় যদি ইলেভেন্থ হাউসে মঙ্গল বলবান হয়ে থাকে। ইলেভেন্থ হাউসে মঙ্গল আপনার কি করতে হবে দেখুন, সেখানে যদি মঙ্গল ভালো থাকে তো খুবই ভালো। ইলেভেন্থ হাউস আয়ের ঘর, সেখানে মঙ্গল যদি দুর্বল থাকে বা পাপ গ্রহের দৃষ্টি পড়ে, শনি বা রাহুর দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে আপনারা কিছু উপায় করে নেবেন। উপায় আমি বলতে থাকবো, শুনবেন। আপনারা প্রত্যেক দিন কি করবেন, বাড়ি থেকে বেরোবার আগে মুখে একটু গুড় দিয়ে বেরোবেন। গুড় মঙ্গলের জন্য খুবই ভালো জিনিস। মুখে সামান্য মুখে সামান্য অনেকের সুগার থাকে, মিষ্টি চলে না, সামান্য জিভে একটু গুড় লাগিয়ে সকালবেলা যেখানেই বেরোন মুখে একটু গুড় দিয়ে বেরোবেন, তাতে অনেক পজিটিভ এনার্জি পাবেন। টুয়েলথ হাউস মঙ্গল বিদেশ থেকে চাকরির যোগ থাকে, অর্থাৎ আমি বিদেশে যাব, বিদেশে আপনার ধরুন জন্ম এক জায়গায়, আপনি বিদেশে চাকরি করছেন, সেখানে থাকবেন। বিদেশে থেকে আপনার মন কি বলবে, প্রপার্টি করার মন জাগে। হেলথের কিন্তু টুয়েলথ হাউসে মঙ্গল হেলথের প্রবলেম দেয়। সেখানে কি কি করব, আমি প্রপার্টি করব, আমি গাড়ি বাড়ি করব, এই জিনিসটা আসে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, টুয়েলভ হাউসে মঙ্গল মাঙ্গলিক, লগ্নে লগ্ন fourth house, seventh house, eighth house এবং টুয়েলভ হাউস হচ্ছে মাঙ্গলিক। মাঙ্গলিকের ব্যাপারটা আমি আলোচনা করব পরের ভিডিওতে। তো আর টুয়েলভ হাউসে মঙ্গল থাকলে বিশাল অর্থ খরচা হয়। টুয়েলভ হাউসে মঙ্গল বিদেশে পাঠায়, সেখানে প্রপার্টি, অর্থ, গাড়ি বাড়ি করায়। টুয়েলভ হাউস মঙ্গল ব্যয়কে বাড়ায়। টুয়েলভ হাউসে মঙ্গল হেলথের প্রবলেমকে বাড়ায় এবং সেখানে সবসময় মন জাগে আমি চাকরি পেয়ে আগে আমি বিদেশ যাব, এই ব্যাপারটা টুয়েলভ হাউসে মঙ্গল থাকলে এই ব্যাপারটা হয়ে থাকে। টুয়েলভ হাউসে মঙ্গল থাকলে কি হয়, অর্শ গুহ্যস্থানে পীড়া হয় এবং মঙ্গল যা বারোটা ছ ঘরের মধ্যে যেখানেই মঙ্গল খারাপ থাকুক না কেন চোখ আগে নষ্ট হয়, যে কোনো একটা চোখ নষ্ট হবে, কান খারাপ হবে, গলার স্বর খারাপ হবে, সমস্যা হয়। আপনি টুয়েলভ হাউসে মঙ্গল থাকলে আপনি দুঃখী হবেন, বন্ধুবর্গ ভালো হবে না, আপনার স্বভাব খুব কৃপণ হবে, আপনি কঞ্জুস হবেন, কিন্তু কঞ্জুস হলেও কী হবে সামলাতে পারবেন না, ব্যয় আপনার যে কোনো প্রকারে হবে, আপনি ধর্মবিদ্বেষী হবেন। মঙ্গল খারাপ থাকলে আপনার জন্মকুষ্ঠিতে মঙ্গল খারাপ, মঙ্গল খারাপ থাকুক মঙ্গল ভালোই থাকুক, আপনি নিয়ম করে রোজের মুখে গুড় দিয়ে অবশ্যই বেরোবেন। আর রাতে শোবার সময় মাথার কাছে একটু মধু রাখবেন, মধুর একটা ছোট শিশি রাখবেন। সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে সামান্য আঙুলের ডগায় একটু মধু নিয়ে জিভে লাগিয়ে তবে বিছানা ছাড়বেন। এইটা হলো মঙ্গলের এনার্জি আপনার। সকাল সকালে এটা করতে পারলে সারাদিনের এনার্জিটা আপনার থাকবে। আর আর কি করবেন, তামার পাত্রে জল খাওয়ার চেষ্টা করুন, তামার পাত্রে জল খান এবং সারাদিনের ভোজনটা তামার পাত্রে করার চেষ্টা করুন, আপনার পজিটিভ এনার্জি বাড়বে। এটা যেমন মঙ্গলের জন্য বাড়বে, এটা রবির জন্যেও ঠিক আছে, রবির জন্যেও খুব এনার্জি বাড়বে। এইভাবে আপনারা করুন, দেখুন আপনাদের মঙ্গল ভালো হবে, মঙ্গলের কোনো খারাপ কিছু হবে না। এছাড়া আপনারা কি করবেন, যেসব বোনেদের ফিফথ হাউসে মঙ্গল আছে, সন্তানের দিকে মিসক্যারেজের ব্যাপারটা আমি আগে বলেছি, আপনারা ষোলোটা মঙ্গলবার কি করবেন, হনুমানজিকে পুজো দেবেন। হনুমানজিকে ষোলোটা মঙ্গলবার পুজো দিন, লাড্ডু দিয়ে পুজো দেবেন, বোঁদের লাড্ডু, অন্য কিছু নয়, বোঁদের লাড্ডু দিয়ে পুজো দেবেন। দিয়ে সেই লাড্ডু সেখানে কিছু বাচ্চাদের হাতে, গরিব দুঃখীকে, গরিব দুঃখীর হাতে বিলিয়ে দেবেন, তাতে আপনার ভীষণ ভালো হবে। এদিক থেকে অনেকটা আপনার সমস্যাটা অনেকটা আপনি কাটাতে পারবেন। এছাড়া আপনি নিয়ম করে রোজের হনুমান চালিসা পাঠ করুন। হাতে সময় নিয়ে বসে হনুমান চালিসা পাঠ করার অত সময় কারণ নেই, আপনি কানে শুনুন, আপনি হনুমান চালিসা চালিয়ে দিন, আপনি নিজে কানে শুনুন, বাড়ির আর পাঁচজন শুনুক, তাতে অনেক আপনার যেমন পজিটিভ এনার্জি বাড়বে, আপনার উপকার হবে, আর পাঁচজনেরও উপকার হবে। এইভাবে চলুন। এবং হনুমান চালিসাটা শুধু আপনারা নয়, যাদের মঙ্গল খারাপ থাকুক ভালো থাকুক সকলের ক্ষেত্রে বলছি, হনুমান চালিসাটা আপনারা শুনুন। মাঝে মধ্যে যাবেন আপনারা হনুমান মন্দিরে পুজো দেবেন এবং বোঁদের লাড্ডু দিয়ে পুজো দেবেন। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা শুনুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।